হে হোয়াটসঅ্যাপ গাইস, তো যারা এতদিন ধরে মোবাইলে গেম প্লে করছো, যাদের মোবাইল দু জিবি চার জিবি বা ছ জিবি র্যামের আছে, বা যারা এতদিন ধরে ডিপিআই লাগিয়ে নিজেদের Sensitivity মানে নিজেদের যে মুভমেন্ট স্পিড, গেম প্লে করার স্পিড বাড়াবার কথা ভাবছি, এটাও যারা ভাবো যে বি টু কে বা যারা বড় বড় গেম প্লে করে দারুণ মুভমেন্ট স্পিডের সঙ্গে তাদের মতো কীভাবে গেম প্লে করতো, গেরিনা এখানে একটা বড় আপডেট এনে দিয়েছে। তোমরা জানো আমাদের সেন্সিটিভিটিতে যেটা একশো পার্সেন্ট ছিল সেগুলোকে সব দুশো পার্সেন্ট পর্যন্ত তোমরা এবার করতে পারবে। মানে ভাবতে পারছো নিজেদের সেন্সিটিভিটিটা কতটা পরিমাণ বাড়বে। আর এতে কি হেডশটের পরিবর্তন হবে? তো অবশ্যই হবে। যারা ভাবছো যে সেন্সিটিভিটির সঙ্গে হেডশটের কোনো কি সম্পর্ক থাকে, অবশ্যই থাকে। তোমাদের গ্লুয়াল লাগানোর স্পিড, তোমাদের হেডশটের স্পিড সব কিছু এবার বাড়বে। তো চলো আজকে পুরো ভিডিওতে ক্লিয়ার করব কত Sensitivity তোমাদের লাগানো প্রয়োজন, কত Sensitivity লাগালে তোমরা আরও মারাত্মক গেম প্লে করতে পারবে এবং কত Sensitivity থাকলে তোমরা খুব ভালো হেডশট মারতে পারবে প্রত্যেক রাউন্ডে। সব কিছু ক্লিয়ার করবে ভিডিও। প্রথমে তোমাদেরকে আমি ট্রেনিং গ্রাউন্ডে নিয়ে এসে বুঝিয়ে দিচ্ছি জিরো Sensitivity, একশো Sensitivity আর দুশো সেন্সিটিভিটির মধ্যে ডিফারেন্সটা। তো এখানে দেখো এখন আমার কাছে দুশো পার্সেন্ট আমি Sensitivity করে রেখেছি এবং আমার স্ক্রিনটা কত সুন্দর রোটেশন হচ্ছে দেখো। মানে তুমি যখন একটু স্ক্রিনটা সরাবে না, পুরো তুমি একদিকে ঘুরে যাবে, মানে তোমার কিন্তু মুভমেন্ট স্পিড যেটাকে বলে সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। বা তোমরা যখন গ্লুয়াল লাগাবে তখনও কিন্তু তোমাদের অনেক ফাস্ট গ্লুয়াল লাগবে। তো দেখো এখানে আমি ডিফল্টে গিয়ে আমি জেনারেলে গেলাম, যে সেন্সিটিভিটিকে জিরো করলাম। এবার জিরো করার পরে দেখো দেখো আমি কিন্তু ফুড আমার স্ক্রিনটাকে ঘোরাচ্ছি, দেখো আমার মানে স্ক্রিনটা আমার ঘুরতেই চাইছে না। তোমরা জাস্ট এটা একবার টেস্ট করবে, তোমরা একবার সেন্সিটিভিটিটা জিরো করবে, দিয়ে দেখবে তোমাদের মানে স্ক্রিনটা ঘুরবেই না, তোমাদের মুভমেন্ট স্পিড একদম বলতে গেলে থাকবে না। তো জিরো সেন্সিটিভিটিতে তোমরা বুঝতে পারছো, তার মানে এখন আমার হেডশটও লাগবে না। আমি যদি এখন হেডশট মারারও ট্রাই করি আমার ড্রাগই হবে না, মানে আমার স্ক্রিনটা উপর দিয়ে উঠবে না। দেখো আমি কিন্তু ফুল ড্রাগ করার চেষ্টা করছি, শুধুমাত্র কতটুকু উঠছে দেখো, মানে আমার কিন্তু কোনোভাবে হেডশটের ড্রাগ হচ্ছে না বা আমার কিন্তু কোনো দিকে স্ক্রিনটা ঘুরছে না। মানে জিরো Sensitivity তুমি তো গেম প্লে করতেই পারবে না। এবার আমি এটাকে একশো সেন্সিটিভিটিতে নিয়ে যাই। এটা কিন্তু আর অন্য কিছু নয়, জেনারেল যেটা আছে সেটা শুধুমাত্র তোমার স্ক্রিনটা তোমার কতটা ঘুরবে, মানে তোমার মুভমেন্ট স্পিডটা তোমার কতটা বাড়বে, এটা কিন্তু এখানে বোঝা যাবে। দেখো এখানে একশো পার্সেন্টে দেখো আমি যখন ড্রাগ করছি কতটা উপর অব্দি যাচ্ছে, দেখো জিরো পার্সেন্টে যেটা একদমই যাচ্ছিল না, একশো পার্সেন্টে কিন্তু অনেকটা উপর অব্দি উঠছে, যেটা আমরা এতদিন ধরে খেলে এসেছি একশো পার্সেন্টে। দেখো এখানে হেডশটটা কত সুন্দর লাগছে দেখো, বাট আমাদের জিরো পার্সেন্টে কিন্তু হেডশটও কোনোভাবে উঠছিল না, মানে ড্রাগই হচ্ছিল না। তার মানে তোমরা যদি একশো পার্সেন্ট রাখো তাহলেও কিন্তু তোমরা এখানে ভালোভাবে গেম প্লে করতে পারবে। একটু পর আরও ডিটেলসও তোমাদেরকে বলছি। এবার দেখো দুশো পার্সেন্ট আমি করে দিই আমার এখানে। এবার আমি সেটিংসে গিয়ে এটাকে দুশো পার্সেন্ট করবো, দিয়ে দেখবো আমার মুভমেন্ট স্পিডটা কোথায় যাচ্ছে। তো এখানে আমি দুশো পার্সেন্ট করে দিলাম। এবার দেখো জাস্ট আমার এখানে মুভমেন্ট স্পিড দেখো, মানে আমার ড্রাগটা দেখো শুধুমাত্র আমি নিচে থেকে যখন ফুল ড্রাগ করছি না, কোথায় উঠে যাচ্ছে দেখো, মানে আমার কিন্তু এখানে মুভমেন্ট স্পিডও অনেক বেড়ে যাবে, হেডশট তোমরা যখন ড্রাগ করবে সেটাও অনেক সুন্দর হবে, এবং তুমি যখন কোনো এনিমিকে ঘুরে মারবে না সেটা কিন্তু তোমার স্ক্রিনটা ফুল রোটেশন হবে। কিন্তু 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 এখানে তোমাদেরও খেলতে একটু প্রবলেম হবে দুশোতে। কী হবে, যাদের মোবাইলে র্যাম ছ জিবি আছে বা আট জিবি আছে তাদের জন্য কিন্তু এখানে একটু প্রবলেম ক্রিয়েট করবে। তো আমাকে একটা জিনিস তোমরা প্রথমে কমেন্ট করে জানাবে তোমাদের মোবাইলটা কত জিবি র্যামের আছে, কার চার জিবি, কার দু জিবি, কার ছ জিবি আর কার আট জিবি, বা তার থেকেও যদি কারো বেশি থাকে সেটাও কমেন্ট করবে। তো এখানে দেখো এখানে কি প্রবলেম হবে, তোমাদের কিন্তু কন্ট্রোল করতে প্রবলেম হবে। তোমরা যখন দুশোতে সেন্সিটিভিটিতে খেলবে না, দেখো যখন আমি ঘোরাবো না কোথায় ঘুরে যাচ্ছে দেখো, তোমাদেরকে কিন্তু এখানে একটু প্র্যাকটিস করতে হবে। কীভাবে প্র্যাকটিস করবে এটা আমি এখানে বলবো। কেউ প্রথমে কিন্তু দুশো সেন্সিটিভিটি করে নেবে না, যাদের ভালো র্যাম আছে মানে ছ জিবি আছে বা আট জিবি মোবাইল আছে বা তার থেকেও বেশি আছে, যারা এতদিন ধরে একশোতে খেলে এসেছো তারা এখন দেড়শো করতে পারো বা একশো থেকে একটু বাড়িয়ে দাও, দিয়ে কিছুদিন গেম প্লে করো, মানে এক দুদিন গেম প্লে করো, তোমার হাতটা যখন সেট হয়ে যাবে তখন কিন্তু ওটাকে দুশো করে দেবে, কারণ দুশোতেই খেলবে, এটা একদম ফাইনাল। তোমরা কিন্তু সবাই দুশোতেই খেলবে। যত বেশি সেন্সিটিভিটিতে তোমরা খেলবে তোমাদের কিন্তু মুভমেন্ট স্পিড বলো, হেডশটের ড্রাগ বলো বা তোমাদের গেম প্লে যে স্পিডটা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, আর এটা কিন্তু তোমাদের জন্যই ভালো। তো সবসময় দুশোতেই খেলার চেষ্টা করো।
আর
একটু জিনিসটাই ক্লিয়ার করি, যাদের মোবাইলটা দু জিবির আছে বা চার জিবির আছে তারা কিন্তু সেন্সিটিভিটি জেনারেলটা কিন্তু দুশোতেই রাখবে, কারণ হচ্ছে দুশোতে রাখলে কী হচ্ছে তোমাদের কিন্তু মুভমেন্ট স্পিড বলো বা গেম প্লের স্পিডটা কিন্তু অনেকটা বাড়বে। এবং তারই সঙ্গে আমি বলবো যারা ছ জিবি আট জিবি আছে তারা যদি প্রথম প্রথম একটু খেলতে প্রবলেম হয় তারা প্রথমে দেড়শো করে তারপরে কিন্তু দুশোই করে দেবে। জেনারেলটা সবাই দুশো রাখারই চেষ্টা করবে, এটা তোমার মুভমেন্ট স্পিডে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেবে। প্রথমে একটু অসুবিধা হলেও পরে কিন্তু আরও সুবিধা হবে। রেড ডট তোমরা নিজেদের পছন্দের মতোই রাখতে পারো। এবার আমি বলবো আর কিন্তু এখানে একশোতে দারুণ ভালো খেলা হচ্ছিলো। আমি এখানে কীভাবে রেখেছি, জেনারেলটাকে আমি দুশো করে রেড ডটটাকে একশো করেছি, টু এক্স স্কোপটাকে একশো, ফোর এক্স স্কোপটাকে একশো, বাকি সব কিছু একশো করে রেখেছি।
রেড
এবার টু এক্স আর ফোর এক্সগুলো কী আছে, তোমরা যখন টু এক্স স্কোপ লাগাবে এবং ফোর এক্স স্কোপ লাগাবে তখন তোমাদের যে ড্রাগ হবে সেটা কত পার্সেন্ট হবে বা তোমাদের মুভমেন্টটা কত হবে, এবং রেড ডটের ক্ষেত্রেও তো তোমরা এটাকে নিজেদের মতো একটু দেখে নেবে যে তোমার কোন জায়গায় ভালো খেলা হচ্ছে। প্রথমে একশোতে একবার খেলবে আর একবার দুশোতে খেলবে, যেটা তোমাদের বেশি পছন্দ হবে সেটাই করবে। বাট আমি বলবো এটাকে একশোতে রাখবে, কিন্তু জেনারেলটাকে কিন্তু সবাই দুশোতেই করবে। জেনারেল যত তোমরা মুভমেন্ট স্পিড বাড়াবে নিজেদের তত ভালো গ্লুয়াল লাগবে, সিট আপ গ্লুয়াল মারতে তত বেশি ভালো লাগবে এবং তোমাদের ড্রাগ করতেও অনেক বেশি সুবিধা হবে, বেশি ড্রাগও তোমাদের করতে হবে না। তো এগুলোই হচ্ছে আমাদের মেন সেন্সিটিভিটি। তোমরা যখন দুশোতে Sensitivity রাখবে না দেখবে তোমাদের ড্রাগ হেডশটও প্রত্যেকবার ভালো লাগছে। এবং হেডশটের ব্যাপারে তোমরা যদি আলাদাভাবে কোনো ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি সিট আপ গ্লুয়াল মানে বসে বসে যে গ্লুয়াল মারা খুব তাড়াতাড়ি সেটার ব্যাপারে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো এবং হেডশটের ব্যাপারেও একটা ভিডিও বানাবো, যদি তোমরা চাও তো তার জন্য কমেন্ট করবে। আর সেন্সিটিভিটি ব্যাপারটা আশা করছি বুঝতে পেরেছো, কে কত সেন্সিটিভিটিতে খেলো কমেন্ট করে জানাবে।
আর মোবাইল ওয়াইজ আমি তোমাদেরকে বলবো দুশো Sensitivity রাখো, যাতে দু জিবি চার জিবি ছ জিবি আট জিবিতে যদি প্রথম প্রথম একটু প্রবলেম হয় তোমরা প্রথমে দেড়শো রাখো, পরে তোমরা ওটাকে দুশো করে নেবে।
আর এক
একটা কথা, অনেক পিসি প্লেয়ারের খেলা দেখে হয়তো তোমরা ভাবছো এইভাবে আমরা মোবাইলটাকে ঘোরাবো, এভাবে ঘোরাবো, বাট ওরকম করে কিন্তু নিজেদের গেম প্লেটাকে নষ্ট করো না। তোমরা আস্তে আস্তে নিজেদের Sensitivity বাড়িয়ে গেম প্লে করো মোবাইলে, তোমরাও ভালোভাবে খেলতে পারবে। পিসি অনেক প্লেয়ার আছে যারা কিন্তু অনেক দেখাবে, তোমাদেরকে মুভমেন্ট দেখাবে, অনেক এদিক ওদিক করে ঘুরবে, বাট সেইভাবে কিন্তু তোমরা প্রথমেই যদি খেলতে যাও তোমাদের প্রবলেম হবে। আস্তে আস্তে সব কিছু করতে হবে, আস্তে আস্তে তোমরা নিজেদেরকেও বাড়াতে পারবে এবং নিজেদের গেম প্লেটাকে আস্তে আস্তে তোমরা ভালো করতে পারবে। হঠাৎ করে তোমরা যদি কোনো কিছু করতে যাও তাহলে কিন্তু তোমাদের গেম প্লে আরও বেশি খারাপ হবে। এবং যারা ডিপিআই লাগিয়ে আগে খেলতো তারা কিন্তু এই সেন্সিটিভিটির জন্য ডিপিআই লাগাতো, যাতে তাদের মোবাইলটা আরও বেশি ভালোভাবে রোটেট হয়। তো এখন তোমরা Sensitivity এমনিতেই দুশো করতে পারবে, তোমাদের বাইরে থেকে কোনো কিছু করতে যেও না, মোবাইলে কিন্তু অনেক কিছু প্রবলেম আসে। আশা করছি তোমরা সেন্সিটিভিটির ব্যাপারটা বুঝতে পেরেছো।
ওখান।
যদি এরপরে কোনো কিছু প্রশ্ন থাকে, যদি কোনো কিছু ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানাও। আর খুব তাড়াতাড়ি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আসছে হেডশটের, যেখানে তোমরা Sensitivity রেখে খুবভাবে খুব সহজে হেডশট মারতে পারবে, তার ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ঘন্টাটাকে প্রেস করে অলে সেট করো, ভিডিওটিকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ফ্রি ফায়ারের সব আপকামিং ইভেন্ট ও আপডেটের ডিটেলস তোমরা এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে।